রাখী পূর্ণিমা। নাও। Hello my sweet friends, welcome back to my another vlogs, vlogs with Mina. আমি মিনা, আর ঘেমে টেমে ঝোল হয়ে তোমাদেরকে জানাচ্ছি গুড মর্নিং। গুড আফটারনুন হতে আর 15 মিনিট বাকি আছে। তো একবার ভাবলাম যে ভিডিও করব না, আবার একবার ভাবছি করব কি করব না, সকাল থেকেই তো ব্যস্ত আছি। ওহ বাপরে বাপ, এই যে ঘেমে ঝোল হয়ে গেছি একদম। সো গাইস, তোমাদের সবাইকে ব্লগ শুরু করার আগেই রাখী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ঘরে ঘরে রাখী পূর্ণিমার আয়োজন সবার ঘরেই না হলেও হবে। তো আমার বাড়িতেও আজকে একটু ছোট্ট করে আয়োজন হচ্ছে। তো আমার ঘরে ছেলে নাই, দুটোই মেয়ে, দুটো মেয়েও ছেলের থেকে কোনো অংশে কম না। তো আমার বড় মেয়ে এই যে স্নান সেরে এখন পুজো দিচ্ছে, আর আমি ওইদিকেকার কাজগুলো সেরে দিয়েছি, রান্না অলরেডি শেষ। আর আজকে নিরামিষ করছি যেহেতু পূর্ণিমা। তো মেয়ে এখন পুজোর জন্য বসছে, সব কিছু আয়োজন করছে। ছোট্ট হলেও আমরা একটু দিই। তারপরে এই যে দেখো, বড় মেয়ে বসে গেল স্নান সেরে পুজো দিতে। আর আজকে যেহেতু রাখী পূর্ণিমার একটা স্পেশাল দিন, তো স্পেশাল দিনে একটু স্পেশালভাবেই পুজো দেওয়া হয়, একটু লাড্ডু বা সন্দেশ মিষ্টি দিয়ে। তো আজকে দেখো এই যে মেয়ে পুজো দিতে বসছে। আর এমনি দিনগুলোতে কি করি, একটু জল বাতাসা দিই, আর বৃহস্পতিবার দিনটা একটু ভালো করে মানে মা লক্ষ্মীকে পুজো দিই। তো এই যে দেখো এখানে রাখিটাও রেখে দিল মেয়ে, রাখিকে মানে রাখির উপরে একটু ফুল টুল দিবে, তারপরে ওই রাখিটা মেয়ে ওরা মানে দুই বোনে পরবে, এরকম ওরা করেছে। আর যাই হোক প্রত্যেকবারই করি। তো এই দইটা কিন্তু আমাদের খাওয়ার জন্য নিয়ে এসেছিলো, তাই আমি বললাম যে না, একটু দইটাও ঠাকুরকে দিই, ঠাকুরও খাবে, তাই না? আর দেখো আমার বাড়িতে বাবা ভোলেনাথ, লক্ষ্মী ঠাকুর, তারপরে সরস্বতী ঠাকুর, গণেশ ঠাকুর, বাবা বিশ্বকর্মা এইসব আছে। তো এদেরকে প্রতিদিনই আমি জল বাতাসা দিই। আর যেই সব মূর্তি বা ফটোগুলো নেই যেসব ভগবানের, আমি কিন্তু তাদেরকেও প্রতিদিন মানে ভক্তি সহকারেই মনে করি, বা সেই সব দিনগুলোতেও আমি কিন্তু নিরামিষ খাই। যাই হোক, এই যে দেখো মেয়ে পুজো দেওয়া এখন শেষ হয়ে যাচ্ছে।
তারপরে এই যে ছোটো মেয়েও স্নান হয়ে গেল, এখন দুজন দুজনকে রাখি পরাচ্ছে। তা আমার ছোটো মেয়ে আবার এটাতে খুব খুশি হয়। তো ছোটো থেকেই ওরা কিন্তু দুজন দুজনকে রাখি পরায়। তো আমার ছোটো মেয়ে আবার খুব খুশি, দিদি রাখি পরাচ্ছে। তো যাই হোক, আমার ঘরে তো ছেলে নেই, তো এরাও ছেলের থেকে কোনো অংশে কম না, সত্যি বলছি। আর ছেলের জন্য আফসোসও কোনো দিনও হয়নি। এদেরকে ছোটো থেকে এত সুন্দর করে মানে কি বলবো মানুষ করেছি। যাই হোক, ওরা ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমি কামনা করি। আর এই যে দেখো, এটা অনলাইন থেকে আজকে এসছে, একটা অর্ডার ছিল, তো ওটা দিয়ে বোনকে গিফট করলো। সত্যি এক একটা ছোটো ছোটো স্মৃতি থাকে। আর এদিকে দেখো আমারও স্নান হয়ে গেল, আর দুই মেয়েরও খাওয়া হয়ে গেছে। আমার সকালবেলা রান্না হলেও কী হবে, কোনো দিনও আমি 3টার আগে খেতে পারি না, যেহেতু কি বলবো একা একা সব কিছুই করতে হয়। আর এই যে দেখো আমার লাঞ্চও হয়ে গেছে।
ওই দুটো ঢুকা দে।
আর লাঞ্চ হওয়ার পরে তা আমি মেয়েদেরকে বললাম যে প্রসাদগুলো তুলে নে, এত পিঁপড়া হয় ঘরে কি বলবো।
পিঁপড়া হয়ে গেছে। তুই আবার খাবো, আমি খেয়েছি।
তো প্রসাদগুলো তুলে নিল। আর কিছুটা এতগুলো প্রসাদ আছে খাওয়া তো যাবে না, তো বললাম কিছুটা ফ্রিজে রেখে দে।
এইটা দে, ওই চামচটা দে, চামচটা দে।
আর এই দুটো সন্দেশ আছে, একটা লাড্ডু আছে, তাই বললাম তাহলে এটাই আমি খেয়ে নিই।
একটাও খাইনি। মা কালী, আরে মা কালী বলছি তো।
গেঞ্জি।
ইভিনিংয়ের আগে আগে একটু বিকেলবেলা আমার দুই মেয়ে, এরা হলো আমাদের বাড়ির নিচে থাকে, দুই ছেলে আর আমার হলো দুই মেয়ে, তো ওরাও এদেরকে রাখি পরিয়ে দিল।
এই নাও।
তারপরে এই যে দেখো ইভিনিং টাইমে এত মন খারাপ হয়ে গেল আমার। কর্তামশাই দুটো প্যাকেট কিনেছিল, আমি বলেছিলাম যে আজকে রাখী পূর্ণিমা আছে, প্রত্যেক বছর আমি রাখী পূর্ণিমাতে পায়েস করি। তো হঠাৎ করে অনেক সময় কি বলতো, লোকজন চলে আসে বা মেয়েদেরকে রাখি পরার জন্য ওদের বান্ধবীরা আসে, তো একটা কেমন লাগে। তো কেউ আসলে পরে তাহলে একটুখানি পায়েসটা দেওয়া যাবে। তারপরে এই যে দেখো পায়েস তো আর হলো না, দুধ ফেটে সব ছানা হয়ে গেল। এবার কর্তামশাই বলছে থাক, ওটা রুটি দিয়ে খেয়ে নিব। তারপরে এই যে দেখো এই যে রুটি করছি, এত ইচ্ছা ছিল আর কি বলবো। শেষমেশ এখন রুটি করছি, ময়দা আর আটা দিয়ে মিশিয়ে রুটি করছি। আর যেটা খুব ইচ্ছে ছিল পায়েস, আর খাওয়া হলো না, খাওয়া হলো না। তারপরে মেয়ে তো গিয়েছি, মেয়েকে বলেছিলাম যে দুধের প্যাকেট কিনতে, কোনো দোকানে বলে পেলো না আজকে দুধ। এত খারাপ লাগলো না, 1 কিলো দুধ নষ্ট হয়ে গেল। ওটা ছানা হয়ে গেছে, ওটা দিয়ে খাবে মেয়েরা রুটি। নে নাও।
তো গাইস, সবাইকে দিয়ে দিলাম রুটি, এবারে শেষে এখন আমি নিব। তো
ছানা কই গো? হ্যাঁ,
ছানা দিয়েছি, খুঁজে পাচ্ছে না। তো চলো আমরাও এখন ডিনার করি।
ভিডিও বন্ধ কর আমার মোবাইলে দে একটা
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটি, এই সারাক্ষণ কুকুরের উৎপাত।
কি দিয়েছে?
তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমরাও তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। টাটা।